আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই আকর্ষণ এবং খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। আপনারা এই মন্ত্রটা দিয়ে আপনার পাড়া প্রতিবেশী ভাবি অথবা আপনার বড় ভাইয়ের শালী বা আপনার কলিগ বান্ধবী এ সকলকে আপনার বশে আনতে পারবেন এই ছোট্ট একটি মন্ত্র দিয়ে। এই মন্ত্রটা মাত্র একবার পড়তে হবে। এই মন্ত্রটা মাত্র একবার পড়লেই কাজ হবে। বহু পুরাতন একটি বই থেকে আপনাদেরকে এই মন্ত্রটা দিয়েছি। তো আমি ওই বই থেকে একটি স্ক্রিনশট মেরে আপনাদেরকে দেখিয়ে দিব যে বইটা থেকে আমি এই মন্ত্রটা দিয়েছি। তো বন্ধুগণ, চলুন মন্ত্রটা একবার আপনাদেরকে পড়ে শোনাই। তো মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ভালো করে দেখে পড়ে মুখস্থ করে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি পড়ে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দোপার হাট, দোপার ঘাট, দোপার সিংহাসন, দোপার কষ্টে দেখি জুড়াই কুম্ভীরের নাচন। অষ্টঘড়ি অষ্টপ্রহর, উমুক থাকি উমুকের কাঁধের উপর, উমুক ছাড়া পা বাড়াও, আল্লাহ রসুল, মা বরকত শেখাও। তো বন্ধুগণ, মন্ত্রটি আরো একবার পড়ে শোনাই। দোপার হাট, দোপার ঘাট, দোপার সিংহাসন, দোপার কষ্টে দেখি জুড়াই কুম্ভীরের নাচন। অষ্টঘড়ি অষ্টপ্রহর, উমুক থাকি উমুকের কাঁধের উপর, উমুক ছাড়া পা বাড়াও, আল্লাহ রসুল, মা বরকত শেখাও। বন্ধুগণ, মন্ত্রের যেখানে উমুক লেখা রয়েছে, ওইখানে আপনি যাকে ভালোবাসেন, যাকে আপনার কাছে পেতে চান, যাকে আপনি বশ করতে চান, আপনার বশে আনতে চান, তার নামটা বলে দিবেন। উমুক যেখানে আছে ওইখানে নামটা বলে দিবেন। অপরিচিত কারো উপরে এই আমলটা করবেন না, তাহলে ফল পাবেন না, নাজায়েজ কাজে করবেন না। তো বন্ধুগণ, এই মন্ত্রের নিয়মটা আমি বলে দিব। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার কোন ধরনের আমল বা মন্ত্র চান অবশ্যই কমেন্টস করে লিখে যাবেন। আপনার কমেন্টসের উপরে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুগণ, এই মন্ত্রটা আপনারা তিন রাস্তার মোড়ে বসে মুখস্থ করে নেবেন, অথবা অমাবস্যা পূর্ণিমাতেও মুখস্থ করতে পারেন। তারপরে আপনারা শনি মঙ্গলবার এই মন্ত্রটা যাকে ভালোবাসেন তার উপরে প্রয়োগ করতে পারেন বা আমল করতে পারেন। তো বন্ধুগণ, এই মন্ত্রটা মাত্র একবার পড়তে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই মন্ত্রটা প্রয়োগ করার নিয়ম হলো, এই মন্ত্রটা একবার পড়ে আপনি যাকে ভালোবাসেন তার শরীরে মাত্র তিনটি ফু মেরে দেন।
একবার মন্ত্রটা পড়েই আপনি যাকে ভালোবাসেন তার শরীরে, তার গায়ে আস্তে করে তিনটি ফু মেরে দেন, তারপরে দেখেন আপনার কাজ হয়ে যাবে। অপরিচিত কারো উপরে এই আমলটি করবেন না, তাহলে ফল পাবেন না। তো বন্ধুগণ, এই মন্ত্রটা পরপর 3 দিন করবেন এই আমলটা, তাহলেই আপনার কাজটা হয়ে যাবে।